কারোর অনুভূতিকে আঘাত দেওয়া সত্যি
আমরা এখন খাচ্ছি মকটেল।
তো আজকে ডিবাপি সোদপুর ব্রাঞ্চে
কপাল সিনেমাটার মধ্যে যারা ছিল তারা রয়েছে, সবাই রয়েছে। অ্যান্ড ফাইনালি চলে এসছে ডিবাপির Biriyani, আর এটা হচ্ছে চিকেন Biriyani. বাজে এখন বারোটা তেতাল্লিশ, আমি বেরিয়ে গেলাম, ভাবছি এখান থেকে র্যাপিডো করে নেবো একদম সোদপুর ডিবাপি, ঠিক আছে? তো ওখানে একটা সিনেমা আসছে, কপাল সিনেমা, সেই সিনেমার পুরো টিমটা আসছে। শিয়ালদা স্টেশনের সামনে একজন মহিলা, সে একজনের কাছে টাকার জন্য বিরাট চিল্লামিল্লি করছিল, ভিডিওটা ফেসবুকে খুব ভাইরাল হয়েছে। তো তিনিও একজন মানে আর্টিস্ট বলতে গেলে। কপাল সিনেমার পুরো টিমটা আসছে সোদপুর ডিবাপিতে, ওখানেই যাচ্ছি আজকে। ভালো একটা ভ্লগ হতে চলেছে। অলরেডি একটা বেজে গেছে, আমার ওখানে পৌঁছানোর কথা ছিল একটার সময়, অনেকটা লেট। মধ্যমগ্রাম চৌমাথা থেকে অটো ধরলাম, এখান থেকে ডাইরেক্ট বিটি রোড হয়ে সোদপুর ডিবাপি। ফাইনালি এসে পৌঁছালাম সোদপুর ডিবাপি থেকে এক মিনিট দূরে রয়েছি, অনেকটা লেট, যেহেতু বারাসাতের দিকে বৃষ্টি হচ্ছে না। ভেবেছিলাম আসার সময় র্যাপিডোতে আসবো, বাট বৃষ্টিতে র্যাপিডোতে আসতে পারলাম না, ওর জন্য অটো টোটো অটো টোটো করে করে এলাম, প্রায় এসেই গেছি। আচ্ছা, অনেকক্ষণ আগেই এসেছি, বাট এখানে অনেকে রয়েছে, গল্প টল্প করতে করতে সময় চলে গেছে, যেহেতু অনেকদিন বাদে অনেকের সাথে দেখা হয়েছে। ওইদিকে সন্দীপ রয়েছে,
জিন্দাবাদ জিন্দাবাদ, কপাল জিন্দাবাদ।
ওইদিকে অঙ্কনদা রয়েছে, এদিকে শাশ্বতদা রয়েছে, এইদিকে দাদা রয়েছে, ওইদিকে ভাই রয়েছে, সবাই রয়েছে, অনেক ক্রিয়েটার রয়েছে। কপাল মুভির আজকে সিনেমা, মানে তোমার এখানে একটা ছোট করে মিটিং হচ্ছে, এখানে পোস্টার রয়েছে সাইডে। কপাল মুভি নিয়ে যেই ট্রেলারটা এসছে সেটা দেখলাম, খুবই ভালো ট্রেলার। বাট এখানে ডিরেক্টর থেকে শুরু করে এবং অনেক কাঞ্চনা মৈত্র রয়েছে, এবং যারা কপাল সিনেমাটার মধ্যে যারা ছিল তারা রয়েছে, সবাই রয়েছে, ওই সাইডটাই বসে রয়েছে। দেন আমরা এখন খাচ্ছি মকটেল।
কারোর অনুভূতিকে আঘাত দেওয়া সত্যি আমার বা আমাদের টিমের কোনো উদ্দেশ্য ছিল না। তবুও যদি কারোর অনুভূতিতে বিন্দু মাত্র আঘাত দিয়ে থাকি, তাহলে আমি কাঞ্চন।
তো আজকে ডিবাপি সোদপুর ব্রাঞ্চে কপালের পুরো টিমটা আমার ডিবাপিতে এসছে। আপনারা কিছু
ফাইনালি দুপুরে লাঞ্চে বসে গেছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। এখন আসছে ডিবাপি Biriyani, এখানে প্রচুর ক্রাউড, লোকজনের আওয়াজ আসছে। আর এই যে সবাই খেতে বসে গেছে, এখানে সবাই অলরেডি লাঞ্চে বসে গেছে, সবাই Biriyani খাচ্ছে। ভাই খা, খেয়ে চশমা কেন ভাই?
ভাই চশমাটা একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো দুপুরে লাঞ্চ এসে গেছে, আমার Biriyani আসেনি, আসছে।
আকাশ এমন বেজ্জাতি করলেও চশমাটা খুলে রাখতে হচ্ছে আমার।
হ্যাঁ ভাই, খাওয়ার সময় চশমা টশমা না, Biriyani মানে একটা আলাদাই ভালোবাসা, আলাদাই জোশ, তাও আবার ডিবাপির Biriyani. অ্যান্ড ফাইনালি চলে এসছে ডিবাপির Biriyani, আর এটা হচ্ছে চিকেন Biriyani, এখানে স্যালাড রয়েছে। ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, ঠিক আছে।
না না, আমি এইটুকু বলতে পারি।
দারুণ Biriyani.
এখানে চাটনি নিচে চাটনিটা দিয়ে এখান থেকে একটু আলু নিয়ে, চাটনি আলু রাইসের যেই বিষয়টা অসাধারণ খেতে। আর ডিবাপির Biriyani মানে আলাদা করে রিভিউ দেওয়ার কিচ্ছু নেই। আর অনেকদিন বাদে ডিবাপির চিকেন বিরিয়ানিটা খাচ্ছি, দারুণ টেস্ট। হুম এখানে একটু ভয়েস ওভার দেবো বাড়িতে গিয়ে। বহুদিন বাদে ডিবাপির চিকেন Biriyani খাচ্ছি, দারুণ লাগছে।
ওটা দিয়েছে কারণ বলবো, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও। দেখো নর্মালি যখন
চলে এসছে ফিশ ফিঙ্গার আইসক্রিম। এখানে চলে এসছে কোল্ড ড্রিঙ্কস, একটা দে তো আমার দিকে। এখানে চলে এসছে কোল্ড ড্রিঙ্কস, এটার খুব দরকার ছিল, Biriyani খাওয়ার পরে আমি এটা খাই। বল।
কোল্ড ড্রিঙ্কস চলে এসছে, এখন বিরিয়ানির জন্য ওয়েট করছি আমি। আর
আমি আমি অতটাও করছি না, আমার পেট ভরে গেছে। ও করছে এখানে, ওইদিকে ও করছে।
because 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 this is the this is D BAPI biryani,
হ্যাঁ, ডিবাপি Biriyani সত্যি খুবই টেস্ট, দারুণ খেলাম। অনেকদিন বাদে চিকেন Biriyani আর গরম গরম খেলাম, এটা আরো বেশি খেতে ভালো লাগলো, তাই তো ভাই?
একদম।
দারুণ লাগলো। আর এই সোদপুর ব্রাঞ্চে আমি ফার্স্ট টাইম খেলাম। এই মধ্যমগ্রাম, বারাসাত, ব্যারাকপুর তিনটাতেই খেয়েছি, বাট সোদপুরে ফার্স্ট টাইম খেলাম। Overall very good. বেরোনোর সময় বৃষ্টি, খাওয়া দাওয়া, ব্যাপক আড্ডা হলো, মজা হলো, গল্প হলো, অনেকদিন বাদে সবাই একসাথে হলো, আর কপাল সিনেমার প্রমোশন হলো। তো এখন বেরিয়ে যাবো, ওইদিকে কিন্তু আকাশ মেঘলা করে গেছে একদম, বৃষ্টি একটা বিশাল জোরে আসবে। তার আগে আমাকে বাড়ি পৌঁছাতে হবে। জানি না বারাসাতের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে, কারণ আসার সময় ব্যাপক বৃষ্টি হয়েছে। আমি ভাবলাম যাওয়ার সময় র্যাপিডো করে যাবো, বাট এই বৃষ্টিতে র্যাপিডো যাবে না। এখান থেকে একটু হেঁটে যেতে হবে, টোটো অটো ধরবো, অটো করে যাবো মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে আবার টোটো করে ডাকবাংলা, ডাকবাংলা থেকে টোটো করে হেলাবারতলা, দেন ওখান থেকে বাড়ি। আর আকাশের ওয়েদারটা এরকম, বৃষ্টি হয়েই যাচ্ছে। দারুণ ইভিনিং টাইমটা কাটলো, মানে দারুণ দারুণ মজা হলো, খাওয়া দাওয়া হলো। আর এই সোদপুর ব্রাঞ্চের Biriyani আমি এই প্রথম খেলাম, ভালো লাগলো বেশ।
A few moments later.
বাজে এখন দশটা, বাড়ি আসলাম, বাড়ি এসে ফ্রেশ হলাম, ফোনে চার্জ ছিল না, দুটো ফোনেই ফোন চার্জে বসালাম, চার্জে বসিয়ে চার্জ টার্জ হয়ে যাওয়ার পর একটু ফোনটা নিয়ে ঘাটলাম, একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, কারণ পুরো দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো ভিডিও টিডিও করেছি, হালকা বৃষ্টির জল গায়ে লেগেছে, তো ওখান থেকে আবার এসছি, খুব একটু টায়ার্ড হয়ে গেছিলাম। যাই হোক, বাড়িতে রাতে আজকে বানিয়েছে ডিম Biriyani, যেহেতু আজকে বৃহস্পতিবার মাছ ছুটি, আর বলেইছিলাম যে মায়ের যেই দিন যেদিন ছুটি থাকে একটুখানি ভালো মন্দ রান্না হয়, ঠিক আছে? তো এই যে স্পেশাল ডিম Biriyani, দুপুরেও Biriyani খেয়েছি ডিবাপি, এখন কুটনি দিদির হাতের Biriyani খাচ্ছি। এই হচ্ছে Biriyani, আলু অ্যান্ড ডিম কষা রয়েছে, ঠিক আছে তো? দুটো ডিম, একটা ডিম হচ্ছে কষাতে, একটা ডিম হচ্ছে বিরিয়ানিতে। এই হচ্ছে রাতের ডিনার, ডিম Biriyani, যেটা কুটনি দিদি বানিয়েছে বৃহস্পতিবার উপলক্ষে। আর বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো সেই সকাল থেকেই হচ্ছে, সারাদিনই হবে মনে হয়, সারা রাতই হবে। খবরে দেখাচ্ছিল যে বৃষ্টি আরও ভারী বৃষ্টি সম্ভাবনা। যাই হোক, বাইরে সুন্দর বৃষ্টি আর ঘরের মধ্যে এত সুন্দর ডিম Biriyani সঙ্গে ডিম কষা। দুপুরেও Biriyani খেলাম, রাতেও ডিনারে Biriyani খাচ্ছি।